আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেক ভিডিও লই চলে এসেছি মুই আপনাকে বরিশালের আফা। নতুন যেহেতু পুরান ভিডিও, যেহেতু রমজানের ভিডিও, কিন্তু নতুনভাবে আপনাকে মাঝে উপস্থাপন করতেছি, সেই জন্য এটা নতুন ভিডিও করলাম, বুঝছেন? এটা হচ্ছে 27 রমজানের ইফতারের একটা ব্লগ। যেহেতু মানে ব্লগটা দিতে চাইলাম না যে ঈদের ব্লগ আপলোড দেওয়া হয়ে গেছে, কি লেগে রমজানের ভিডিও এখন আপলোড দেবো, কিন্তু এগুলো একটা একটা স্মৃতি, এক একটা আমার ভালোবাসা, বুঝছেন? তো এইখানে মুই এই যে খেজুরের মানে যে বোটাটা থাই সেটা হালাইতে আসি, মোর এই দায়িত্বটা দেওয়া হয়েছে। ওই সময় মুই খুবই বেশি অসুস্থ ছিলাম, মোর গলাটা প্রচণ্ড ব্যথা আনলে, বুঝছেন? বাড়ি জার্নি করে যাওয়ার পরে আর কি এরকম অবস্থা এরকমই হবেই হরহামেশা, এটা বললে লাভ নাই। আর এইখানে আমাদের ইফতারের আয়োজন চলতেছে। তো এই জায়গায় আজকে ভিডিওটা দুই বাড়ির দুইটা ইফতার লইয়েই আর কি করা হইতেছে। এই জায়গায় আর কি বেল্লাল সুন্দর করে মাহাই লইতেছে, এটা একটা একজনের একটা দায়িত্ব থাকে আর কি, বুঝছেন? এক একদিন এক একজনের যে সময় যে সময় পায় সেই সময় মাহায়, এরকম করেই মগো দোকানে পুরা 30টা রমজানে ইফতারি করা হয়েছে, বুঝছেন? মোর মানে একদম কপালে আল্লাহ একটা রমজানের ইফতারি এই জায়গায় লেখছিলে। সো এই জায়গায় আর এই দেখেন গরম গরম এই জায়গায় কিন্তু আলুর চপ, বেগুনি, পেঁয়াজু উঠতে আছে। এই জায়গায় ছোলা বুট, মানে যে যার মতো কেনাকাটা করতে আছে। এই জায়গায় যে হালিম, এই যে স্পেশাল হালিম, এই মাহারের ভিতরে মানে গ্রেভি গ্রেভি করার লেগে ঘুমনি ইউজ করে ঢাকার মানুষে, আর মোগো দোকানে ইউজ করে হচ্ছে হালিম, বুঝছেন? এত টেস্ট হয় মাহানের পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে অনেক রোজাদার একসাথে মেললে পরে যে টেস্ট, এটা এমনি ওইবার। এই জায়গায় গোস্তের একটু জোলও দেওয়া দেওয়া হচ্ছে, মানে কোনো কিছুতে কিপটামি হবে না, মানে খাও দিল খুললে প্রাণ খুললে সব কিছু খুললে খাও আর কি, বুঝছেন? তারপর তো এখানে সুন্দর মতো হয়ে যেতেছে। আর মোরা এই যে গল্প আড্ডা করে বই থাকতেছি। আর মোর মায় যেহেতু অসুস্থ হলে সেই জন্য মোর মায় আসে নাই, যদি সুস্থ থাকতে তাহলে ইনশাল্লাহ সেও থাকতে। আর এই যে মোর ভাই, এই যে বেগুন কাটায় যে ওস্তাদ, মানে এইরকম পাতলা পাতলা বেগুন আর এক সাইজের, মানে মোরা পাতলা পাতলা কাটতে পারি, কিন্তু দেখা গেছে মাথার দিয়ে নাহলে গোড়ার দিয়ে মানে আপনার ইয়ে হয়ে যায়, কী কয় হেরে, মানে মোড়া হয়ে যায় বা পাতলা হয়ে যায়, কিন্তু ওর যে বেগুন কাটা একদম পারফেক্ট স্লাইস হয় মানে এক একটা, বুঝছেন? তারপরে হয়েছে যে এই যে মাহানো মোহানো শেষ, মোরা অপেক্ষা করতেছে আজানের। এই জায়গায় সুন্দর করে মগো দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পারতেছেন। আর এইখানে ট্যাঙের ভিতর ইসুপগুলোর বেশি, বুঝছেন, বসিয়ে দিয়ে রয়েছে। মোর গলাটা ব্যথা হলে প্রচণ্ড ধরনের, যেটা এখন পর্যন্ত ঠিকমতো মানে ঠিক হয় নাই আর কি, বুঝছেন? এর মধ্যে আজান দিয়ে দিছে, সবাই মোরা রোজা খুলে লইতেছে, ইফতারি মানে করে লইতে আসি। তারপরে মোর মাইয়ার মন খারাপ, কারণ সে হইছে মোবাইল চাইতে আসছিল। ইফতারির সময় মোবাইল দেওয়াটা কি উচিত কন তো? কানসা বড়াই দেওয়া উচিত না। যাই হোক, সেখান থেকে মোরা আইসা চলে আইছি নানা শ্বশুরবাড়ির একটা ইফতারে। কারণ মোরা মুগো বাড়ি মোর শ্বশুরবাড়ি এবার কমারলাম, কারণ গত ভিডিওতেই শুনছেন যে মোর খালাতো নন্দের বিয়া আর প্লাস হইছে নানা শ্বশুরের মিলাদ আনলে। সো এই জায়গায় আইসাও মোর এই যে বাড়াবাড়ির দায়িত্বটা মোরই পড়ছে, কারণ মুই একটা মাত্র বাইর বউ, আর তো ওরা সব নন্দেরা, ওরা মোর পাশে আশেপাশে সব জায়গায় গুড়গুড় করে, মুই কাম কইলে কাম কাম করে, কিন্তু মোর পাশে পাশেই সবসময় থাকে আর কি। যাই হোক, তারপরে মোগো আলহামদুলিল্লাহ যে কয়দিন মোরা বাড়ি আনলাম খুব আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে কাটাইছি। আল্লাহ জানি না আগামী বছর পর্যন্ত রমজানে বাঁচাইবি না, যদি বাঁচাই থাকে অবশ্যই আগামী রমজানের আবার ইফতারের ভিডিও নিয়ে চললাম, বুঝছেন?